হ্যাঁ, এই যে আমরা এখন উত্তরা যাওয়ার জন্য কিভাবে মেট্রো রেলের মাধ্যমে উত্তরা আমরা যাব সেটা আপনাদের কাছে দেখাবো।
ইয়েস,
অনেক অনেক মানুষ আসলে টিকিট কাটতে ভয় পায়। আধুনিকভাবে কিভাবে টিকিটটা কাটানো হয় সেই আধুনিকতাটা আমরা আজকে দেখাবো।
ভয়েস প্রবলেম জব করবা।
কিভাবে টিকিট কেটে আমরা মেট্রোরেল ব্যবহার করব অতি সহজে। আমরা মেট্রোরেল ব্যবহার করে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত মাত্র পাঁচ দশ মিনিটের ভিতরে পৌঁছানো যায়। ঢাকা শহরে অনেক জ্যাম থাকে, সেই জ্যাম থেকে অতিক্রম করে মেট্রোরেল ব্যবহার করা হয়। আমরা এখন টিকিট কাটা চলে যাব। এখানে আপনি দেখছেন লিফট। এখানে আমরা এখন বর্তমানে সেকেন্ড ফ্লোরও আছি। আমরা এখন টিকিট কাউন্টারে চলে যাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অনেক সুন্দর প্লেস। এই যে এখানে টিকিট কাটবো। এটা দেখতে পাচ্ছি যে টিকিট কাউন্টার, কিভাবে টিকিটটা কাটতে হয় সেটা আমি আপনাদের কাছে দেখাবো। আচ্ছা, মেট্রো রেলে যারা পাসিং করতেছে টিকিট কাউন্টার, টিকিট বিক্রয় মেশিন, কিভাবে টিকিটটা আপনাকে কাটতে হবে সেটা আমি এখন দেখাবো। এখন দেখবো কিভাবে টিকিটটা ক্রয় করে। প্রথমে একক যাত্রী, তারপরে তো দুইটা, আমি দুইটা নিব, দুইটার জন্য দুইটা। আমি যাবো হলো কি উত্তরা দক্ষিণ, উত্তরা দক্ষিণে ক্লিক, ঠিক আছে। দেন এখানে আমি আশি টাকা দিব, এখানে লেখা আছে চল্লিশ করে আশি টাকা, আশি টাকা সে দুইশো টাকা দিছে।
আশি টাকা দিয়ে দিবি।
দেখা যাক দুইশো টাকা একটু সোজা করে দাও, দুইশো টাকা অটোমেটিক নিয়ে নিছে এই মেশিনের মাধ্যমে। আশি টাকা নেবে আর একশো বিশ টাকা এখন ফেরত দিবে। তো এখান থেকে কার্ড বের হয়ে আসছে, দুইটা কার্ড বের হয়ে আসছে, এই আর একটা বের হয়েছে।
একটা বের হয়েছে, আরেকটা বের হচ্ছে। হ্যাঁ,
পরবর্তীতে আমরা টাকাটা ফেরত নেবো, অটোমেটিকলি একশো বিশ টাকা এখান থেকে ফেরত দিবে। আরো বিশ টাকা দিবে তো,
দিছে একসাথে, একশো বিশ টাকা দিছে।
ও দিছে, ওকে। কোনো সুন্দরভাবে আসলে টিকিটটা কাটানো যায়, কোনো সুন্দরভাবে টিকিট কাটানো হয়। ভাড়ার তালিকাটা আপনারা দেখতে পাচ্ছেন।
আমার চেহারাটা নিবা।
আপনারা সহজেই মেট্রোরেল দিয়ে ব্যবহার করতে পারবেন। আমি এখন এই টিকিটটা পাস করব, টিকিট নেওয়া শেষ, এখন আমি টিকিট পাস করবো। এদিক দিয়ে, এদিক দিয়ে টিকিটটা পাস করবো কীভাবে, টিকিটটা পাস করতেছি আমি আপনাদের দেখেছি। এই যে টিকিট পাস করলাম, আমি পরবর্তীতে চলে গেলাম, আমার টিকিট পাস হয়ে গেছে। এখন আমি ট্রেনের জন্য আমরা তিনতলায় চলে যাব। আমার টিকিটটা পাস করে ফেলছি, এখন আমি তিনতলায় চলে যাব। চলন্ত সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা প্লেস আপনারা দেখতে পাচ্ছেন মেট্রোরেল। আমরা তৃতীয় তলা চড়ার জন্য আমরা লিফট ব্যবহার করতেছি। অসাধারণ একটা লিফট দেখতে পাচ্ছেন। একজন যাত্রীকে আপনারা দেখতে পাচ্ছেন খুব হাসি মুখী, সে সেও একজন যাত্রী। আপনি কোথায় যাবেন? উত্তরা দক্ষিণে যাবে। আপনার ট্রেনের আওয়াজও শুনতে পাচ্ছেন, ট্রেনটা মনে হয় চলে আসছে, একটু দ্রুত চলো। আমরা মনে হয় ট্রেনটা চলে আসছে, খুব দ্রুত যেতে হবে। ট্রেন চলে আসছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি ট্রেন চলে আসছে। আমরা এখন আমি ট্রেনের ভিতরে ঢুকবো। তো অসংখ্য মানুষ আসলে, এটা তো ঢুকো,
এটা কোন দিকে যাবে?
আরে কোন দিকে যাবো? এটা উত্তরে যাবে।
এটা উত্তরা যাবে।
অসংখ্য মানুষ, প্রতিটা মানুষ তার গন্তব্যস্থলে পৌঁছার জন্য অপেক্ষা করছে। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম উত্তরে উত্তরে। পরবর্তীতে চলে যাচ্ছে উত্তরে দক্ষিণ উত্তরে। অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। খুব দ্রুততম দ্রুতগামী একটা ট্রেন দেখতে পাচ্ছেন, চলে গেল। উত্তরা উত্তর স্টেশনে আমরা আছি। উত্তরা উত্তরের দিকে আমরা চলে আসছি উত্তরা দক্ষিণে নামলাম ট্রেন থেকে। ট্রেন থেকে নেমে আমি আমার নিচে চলে যাব। নিচে কিভাবে যাব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সব সিকিউরিটি আছে, অনেক সুন্দর প্লেস দেখতে পাচ্ছেন। হুম যাওয়ার সময় কিন্তু আমাদের যে কার্ডটা দিয়ে আমরা ক্রয় করছি ওই কার্ড প্রেস করেই আমরা বের হতে হবে, না তাহলে কোনো উপায় নাই। যদি কার্ডটা হারিয়ে যায়, এই কার্ডটা যদি আপনার হারাইয়া যায় তাহলে কিন্তু খুব বিপদে পড়তে হবে, পরবর্তীতে আপনাকে জরিমানা দিতে হবে। আমি এখন কিভাবে এখানে বাইরে দেখাচ্ছি এক্সিট, আমি এখন মানে বের হব। এখানে এই যে এখানে কার্ড স্লট আছে, এই ক্লাস স্লট এটা দিব, এটা ঢুকে যাবো অটোমেটিকলি। এই যে অটোমেটিক বের হয়ে যাবো এখান থেকে, অটোমেটিক আমরা বের হয়ে গেলাম। এই দেখতে পাচ্ছেন একজন যাত্রী কিভাবে বের হচ্ছে, খুব সুন্দরভাবে, অনেক প্লেসগুলো সুন্দরভাবে বের হতে পারছে। এখানে টিকিট কাউন্টার, উত্তরা দক্ষিণে টিকিট কাউন্টার, প্ল্যাটফর্ম, অনেক সুন্দর প্লেস।